জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা কিন্তু বহুদিনে ভক্ত, তখন অল্প অল্প ভক্ত আসতো না বাবা,
প্রচুর ভক্ত উপকার পেয়েছে। এই ভক্ত বাবার হাতে টিউমার হয়েছিল যখন,
30 জন।
30 জন মতো ভক্ত আসতো, তখন থেকে বাবা শুরু।
মোটে 30টা ভক্ত হতো, কেউ আসতো না, তখন থেকে এই ভক্ত বাবা আসে।
এখন তো 30 জন, 6000, 7000, 8000, 10,000 ভক্ত হয়।
আর এই ভক্ত বাবা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে হাতের
তা বাবার মুখে শোনা যাক, বলো বাবা তোমার কি উপকার হয়েছে?
আমার এই হাতের টিউমারটা
টিউমারটা অনেক
বাবা একবার চুপ করো।
বড় ছিল, এই নাম জপ করে করে নাম জপ করে করে এখন এইটুখানি জায়গায় এসছে।
বড় ছিল, সেটা ছোট হয়ে গেছে। মা মঙ্গল করেছে সবার।
এইবার এইটা হাত দিলে না খুব খচা খচা লাগে হঠাৎ, তাই এটাকে তুমি নির্মূল করে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি শুধু এটাই চাই, তুমি মাইকে
বাবার হাতে একটা ছোট্ট এত বড় একটা টিউমার হয়েছিল, এটা শুধু মায়ের নাম জপ করে করে টিউমারটা কমে এক ফোঁটা দাঁড়িয়েছে।
এই টিউমারটা নির্মূল করে দাও।
আর বাবা বলছে যখনই নাম জপ করে, জয় কি বলো বাবা, তুমি কি দেখো?
যখনই নাম জপ করি তখনই তোমাকে আমি দেখি তুমি দাঁড়িয়ে আছো পুরো মা কালী সে রূপ, একদম রূপ নিয়ে, তাই তো?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা খুব বদমাস আছে, রূপটা ধরবে না কিছুতেই, ও সব বেটির রূপটা ধরেই যাবে, কেন তোর রূপটা ধরে যা না, অন্য রূপ দেখা দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি মাকে সত্যি খুব ভালোবাসি, মা আমার জীবন, মা আমার প্রাণ, মা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমি তন্ত্র জানি না, মন্ত্র জানি না, গায়ত্রী জপ জানি না, আমি গোপাল পুজোও করতে পারি না, মাকেও পুজো করতে পারি না, কিন্তু একটা জিনিস আমি খুব ভালো বলতে পারি, মাকে আমি ভীষণ ভালোবাসি। গোটা রক্তে বিন্দুতে বিন্দুতে শুধু আমার মা, গোটা শরীর জুড়ে আছে আমার মা। আমি মাকে যেন সারা জীবন ভরে শুধু ভালোবাসতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মা জয়, জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের বারবার বলি যে মায় কিন্তু সব, মায়ের নাম জপ করো বেশি করে। দেয়ার মা, দেয়ার মালিক হচ্ছে মা। এই ভক্তের মুখে শোনা যাক, বলো মা কি উপকার হয়েছে তোমার? শুনি।
মা, আমি গত দিন এসেছিলাম তো, তারপর আমার পায়ে গোড়ালিতে ব্যথা, আমার ব্যথাটা অনেক কম আছে মা।
কবে এসেছিলে মায়ের কাছে?
গতের দিন এসেছিলাম, মঙ্গলবার, মঙ্গলবার এসেছিলাম, হ্যাঁ, অনেকটা ব্যথা কম।
চুপ করো একবার, চুপ করো। রথের দিনে এসেছিলে, অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরুলিয়া থেকে।
কোথা থেকে আসছো মা? আর কই বাবা, তোমার বন্ধুর কি উপকার হয়েছে বাবা বলো একবার, এসো বলো কি উপকার হয়েছে শুনি।
তো ওই আমার নাতনিটা পড়াশোনা করছে না, ওইটা একটু।
এবার পড়াশোনা ব্যাস। বলো বেটা কি উপকার হয়েছে তোমার বন্ধুর, যেটা তুমি এসেই বললে আমাকে।
আমার এক বন্ধু রবীন্দ্র গত সপ্তাহের আগের সপ্তাহে বৃহস্পতিবারে এখানে এসেছিল। সে এসে মায়ের এখানে জব করে মায়ের আশীর্বাদ পেয়ে উন্নতি হয়েছে, তার ব্যবসার খুব উন্নতি হয়েছে। সে আমাকে আবার ইনফরমেশন দিয়ে পাঠিয়েছে, ওর যে ক্লোজ বন্ধু বান্ধব আছে তাদেরকে আবার এটা প্রচার করছে।
এইভাবেই তো প্রচার হয়েছে মায়ের, একজনের উপকার পেয়েছে সে আরো 10 জন করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি ইসাপুর, ব্যারাকপুর ইসাপুর থেকে এসেছি, ওই বন্ধুর পরামর্শে এসেছি আর কি।
এইভাবেই মায়ের নাম জপ ছড়িয়েছে, একজন উপকার পেয়ে আরো 10 জনকে বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা সত্যি বাস্তব সত্যি, সবাই জেনে গেছো। দেশ বিদেশ শুধু মায়ের নাম জপ করেই উপকার পায়, কোনো কিচ্ছু তারা হয়তো মন্দিরা আমেরিকা থেকেও আমার অনেক ভক্ত আছে, এদিকে ফ্রান্স থেকে এসছে, ইটালি থেকে এসছে, তারপরে চেন্নাই, মুম্বাই, অনেক অনেক দূর থেকে ভক্তরা এসেছে। শুধু বলেছে মা ঘরে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দেখে দেবে তোমাদের হয়ে গেছে না?